রাজধানীতে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ৪৪ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। ১১ নভেম্বর রাতভর রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয় বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান ১২ নভেম্বর গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ঢাকার বিভিন্ন এলাকা থেকে ৪৪ জনকে গ্রেফতার করেছে। তবে গ্রেফতার ব্যক্তিদের বিস্তারিত নাম পরিচয় প্রকাশ করা হয়নি। ডিএমপি সূত্র জানায়, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত ১৩ই নভেম্বরের লকডাউন কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার আশঙ্কায় পুলিশের পক্ষ থেকে সতর্ক অবস্থান নেওয়া হয়েছে। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, রাজধানীতে ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ১৩ই নভেম্বরের কর্মসূচির দিন আরও কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হবে। গত কয়েকদিন রাজধানীতে বেশ কয়েকটি স্থানে বাসে আগুন দেওয়ার ঘটনা এবং ককটেল বিস্ফোরণে জনমনে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার বিকেলে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে কমিশনার সাজ্জাদ আলী বলেন, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ কঠোর অবস্থানে থাকবে। তিনি আরও জানান, রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান ও প্রবেশপথে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সম্ভাব্য নাশকতা বা অস্থিতিশীলতা ঠেকাতে গোয়েন্দা নজরদারিও বাড়ানো হয়েছে। News desk, Dhaka Watch.